আমাদের তো এরকম কোনো কিছু সাধ্য নয় যে আমরা তাদেরকে করব। আমাদের আছে এটা আমাদের দেহের রক্ত, যদি আমরা দেহের রক্তটা দিয়ে তাদের কাউকে বাঁচাতে পারি, এটা আমাদেরকে অনেক অনেক ধন্য মনে করবো। নিজেদেরকে আমরা অনেক ভালো গর্বিত মনে করবো।
আমাদের কাছে আমার আমরা দেখে ঘটনাটা দেখে আমাদের কাছে খুবই খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে যা বলার বাহিরে, এটা ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না। এখানে এখানে আমাদের মা বোনেরা, আমাদের বাচ্চারা এত বড় একটা দুর্ঘটনার ভিতরে রক্তের জন্য, তাদের রক্তের রক্ত অভাবের জন্য অনেক মানুষ মারা গিয়েছে। যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, আর যারা বেঁচে আছে, প্রাণটা বেঁচে আছে, তাদের জন্য আমরা রক্ত দিতে এসেছি। রক্ত দিব যদি আমাদের ব্লাড যদি যদি গ্রুপ মিলে, এই জন্য এসেছি এখানে।
সামনে এসেছি, যদি আমাদের রক্ত কারো প্রয়োজন হয়, আমরা অনেক লোক আসছি, কারণ রক্ত তো সবার সাথে সবার ম্যাচিং হয় না। যদি আমাদের কারো রক্তের সাথে কারো রক্ত ম্যাচিং হয় তাহলে আমরা রক্ত দেবো। রক্ত দেওয়ার জন্য এখানে আসছি। আমাদের তো এরকম কোনো কিছু সাধ্য নয় যে আমরা তাদেরকে করব।
জি জি জি
আমাদের আছে এটা আমাদের দেহের রক্ত, যদি আমরা দেহের রক্তটা দিয়ে তাদের কাউকে বাঁচাতে পারি, এটা আমাদেরকে অনেক অনেক ধন্য মনে করবো। নিজেদেরকে আমরা অনেক ভালো গর্বিত মনে করবো যে না, আমাদের রক্তের দ্বারা কারো না কারো প্রাণ বেঁচেছে।
আমাদের রক্তের জন্য বেঁচেছি, অবশ্য করেছি।
মানবিক কাজ করেছি যেটা নিজে থেকে বলা যায় না, করেছি।
কাজ বলতে কথা না, এটা মানবিক বলতে আমরা তো অসহায় নাকি, আমরা তো পাবলিকের কাছ থেকে, দর্শকের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা চেয়ে খাই।
আমার যত
তবে আমরা যে বঙ্গ মার্কেটে যে একটা ঘটনা হয়েছিল, আগুন লেগেছিল, তো এখন আমরা পাশে দাঁড়িয়েছি।
আগুন লেগেছে,
তো এরকম কিছু বন্যাতের পাশে দাঁড়িয়েছি।
বন্যার্তদের পাশে আমরা দাঁড়িয়েছি,
এরকম কিছু ঘটনা যেখানে হয় এখানে আমরা সবসময় প্রস্তুত থাকি, ইনশাল্লাহ যাব। একটা মানুষ একটা বিপদে আছে, যদি আমরা তো চেয়ে খাই, আমরা অভাবে থাকি, ঠিক আছে, তারপরও যদি একটা মানুষ একটা মানুষের পাশে দশজন মিলে যদি পাশে দাঁড়াই, তাহলে কিন্তু অনেক কিছু করা যায়। কথা আছে না, একের বোঝা দশের দশের লাঠি একের বোঝা।
দশের লাড়ি একের
তো আমরা দশজন মিলে যদি একটা মানুষ সাহায্য করতে পারি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে, এটা আমরা পাশে দাঁড়াতে পারি। তো এখানে আসছি আমরা যে রক্ত দেওয়ার জন্য। শুনেছি আমরা কালকে নিউজে শুনেছি রক্তের জন্য অনেক বাচ্চাদের অনেক সংকট আছে, অনেক মানুষের যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে আমরা এসেছি, এখন রক্ত দিব ইনশাল্লাহ। আমরা আসছি, আমরা আসছি, আমরা দেওয়ার জন্য আসছি।
দিয়েছে না, রক্তের স্লিপ দেওয়া হয়েছে, ওখানে রক্তের স্লিপ নিচ্ছে।
এখানে এখানে অনেকে গ্রুপ নিচ্ছে, আমাদেরও নিচ্ছে গ্রুপে, কার কি গ্রুপ আছে, অনেকেটা অনেকে জানা আছে, অনেকে জানা নেই, টেস্ট করে জানবো, জানার পর আমরা সবাই দিব ইনশাল্লাহ। এই কারণে।